বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে শিগগিরই, আর এর প্রভাবে বিশেষ করে দেশের উপকূলীয় এলাকায় বৃষ্টি হতে পারে আগামী শুক্রবার থেকে। বৃষ্টি হতে পারে সিলেট বিভাগেও। এই বৃষ্টি তিন দিন থাকতে পারে। আবহাওয়াবিদরা বলছেন, বৃষ্টির পর বাড়তে পারে শীত। সোমবার সকালে দেওয়া আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, মৌসুমের স্বাভাবিক লঘুচাপ এখন দক্ষিণ বঙ্গোপসাগরে আছে। এর একটি অংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে লঘুচাপ সৃষ্টি হতে পারে। আবহাওয়া অফিস জানিয়েছে, লঘুচাপের কারণে দেশের উপকূলীয় এলাকায় বৃষ্টি হতে পারে। শুক্রবার বৃষ্টি শুরু হতে পারে, তবে শনিবার বেশি বৃষ্টির সম্ভাবনা আছে। আগামী রোববারও কিছু এলাকায় বৃষ্টি থাকতে পারে বা আকাশ মেঘলা থাকতে পারে। উপকূলের বাইরে সিলেট, ব্রাহ্মণবাড়িয়া থেকে ঢাকার বিভিন্ন এলাকায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে রাজশাহী ও রংপুর বিভাগে বৃষ্টির সম্ভাবনা এখনও কম। বৃষ্টির বিষয়টি আসলে আগামী বুধবার অনেকটা নিশ্চিত করে বলা যেতে পারে। ভারতের ওড়িশার উপকূলে এই লঘুচাপ সৃষ্টি হলে বাংলাদেশে এর প্রভাব পড়তে পারে বলে আবহাওয়াবিদরা জানিয়েছেন। বৃষ্টির আগে আগামী কয়েকদিন তাপমাত্রা একটু বাড়তে পারে।